আজকের ক্লাসে আমরা পড়ব আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্ব। শুরুতে আমরা দেখব যে এই চ্যাপ্টারে কীরকম টাইপসের সিকিউ আসে। চ্যাপ্টারে মেনলি দুইটা টাইপ থেকে সিকিউ আসে, মিক্স করে আসে, কিন্তু মেনলি দুইটা টাইপে বিভক্ত এই চ্যাপ্টারের সিকিউগুলো। ফার্স্ট টাইপটা কি? ফার্স্ট টাইপটা আসে তোমার গ্যাসের শক্তি থেকে। গ্যাসের শক্তি বলতে গ্যাসের গতিশক্তি, অক্সিজেন গ্যাসের গতিশক্তি কত, নাইট্রোজেনের গতিশক্তি কত, এরপরে পুকুরের গভীরতা রিলেটেড আসে, এরপরে সিআরএমএস এর ভ্যালু নির্ণয় করতে বলে, এরপরে তোমাকে চাপ নির্ণয় করতে বলে, পুকুরের এইচ গভীরতায় চাপ কত, একটা বেলুন এইচ গভীরতা থেকে উপরে ওঠায় তোমার আয়তনটা দ্বিগুণ হয়ে গেছে, পুকুরের গভীরতাটা নির্ণয় করতে। এটা ছিল আমাদের গ্যাসের গতিতত্ত্বের টাইপগুলা। এরপরের টাইপটাতে কি আছে এখানে তোমার শিশিরাঙ্ক আছে, আপেক্ষিক আর্দ্রতা আছে, আবহাওয়া পূর্বাভাস, ধরো চট্টগ্রাম থেকে ঢাকাতে জলীয় বাষ্পের আপেক্ষিক আর্দ্রতা বেশি কম, ওই হিসাবে কোথায় হঠাৎ করে যদি আপেক্ষিক আর্দ্রতা বেড়ে যায় কোথায় বৃষ্টি হইতে পারে, ঝড় হইতে পারে, এরপরে কোন জায়গায় বেশি স্বস্তি বোধ করবা, তোমাকে ঢাকা ঢাকা চট্টগ্রামের আবহাওয়ার ইনফরমেশন দেওয়া থাকবে, তোমার ওই জায়গায় আপেক্ষিক আর্দ্রতা বের করে বলতে হবে যে কোন জায়গায় তুমি স্বস্তি বোধ করবা, এরকম ম্যাথস আসে। এরপরে কোন জায়গায় কাপড় দ্রুত শুকাবে, তো এই কাপড় দ্রুত শুকানোর যেই টার্মটা সেটা ডিপেন্ড করে কিসের উপরে, এই প্রায় সবগুলো এখানে তোমার ডিপেন্ড করে আপেক্ষিক আর্দ্রতার উপরে। এরপর আরেকটা টপিক আছে, সেটা এরপরে যে টপিকটা আছে আরেকটা টপিক আছে সেটা হচ্ছে হাইগ্রোমিটারের ম্যাথ আসে। তো ওভারঅল আমাদের এই আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্ব থেকে এই টাইপসের সিকিউগুলো আসে। এখন যদি আমি ওভারভিউতে যাই, হাইলাইটসে গ্যাসের মোট গতিশক্তির ফর্মুলা কি, is equals to F by two nRT. এখানে এফটা হইতেছে কি গ্যাসের স্বাধীনতার মাত্রা, আর এন হইতেছে কি গ্যাসের মোল সংখ্যা, কত মোল গ্যাস আছে। এখন স্বাধীনতার মাত্রা কোন গ্যাসের জন্য কত, এটা তো আমাদের জানা জরুরি। এক পরমাণুক যত গ্যাস আছে সবগুলোর জন্য স্বাধীনতার মাত্রা তিন, হিলিয়াম আছে, আর্গন আছে, দ্বিপরমাণুকের জন্য পাঁচ, হাইড্রোজেন আছে, অক্সিজেন আছে, নাইট্রোজেন আছে, বহু পরমাণুকের জন্য হবে কত ছয়। তুমি তোমাকে উদ্দীপকে বলে দিবে কোন গ্যাসের জন্য তোমাকে গতিশক্তি বের করতে হবে, তখন তুমি এফ এর রিকোয়ার্ড যে ভ্যালুটা, এই ভ্যালুটা ইউজ করবা। এখন আসে একটা এক্সেপশনাল সরলরৈখিক বহু পরমাণু কার্বন ডাইঅক্সাইডের জন্য স্বাধীনতার মাত্রা পাঁচ হয়। এরপরে আসে যে সিআরএমএস এর যে ফর্মুলাগুলা থেকে ম্যাথস আসে, সিআরএমএস এর ফর্মুলা কি, root over three R T by M, root over three P by rho. Rho হচ্ছে কি এখানে গ্যাসের ঘনত্ব, is equals to root over three K T by M. এখানে কেটা হইতেছি কেটা হইতেছে যে বোল্টজম্যান কনস্ট্যান্ট, ঠিক আছে, বোল্টজম্যান ধ্রুবক one point three eight something এটার ভ্যালু আছে, তোমাকে এই ভ্যালুটা দেয়া থাকবে। নেক্সট যে ম্যাথটা সেটা হচ্ছে যে এখানে যে ফর্মুলা আছে গতিশক্তির এক্সেপশনাল কিছু ফর্মুলা, এখান থেকে যদিও কম আসে তবুও আসতে পারে, এমসিকিউতে বিশেষ করে আসে, এডমিশনও এখান থেকে ভালো এমসিকিউ আসে। একটি অণুর গড় গতিশক্তি ফর্মুলা কি, F by two KT. F হচ্ছে স্বাধীনতার মাত্রা, কে হচ্ছে বোল্টজম্যান ধ্রুবক, টি হচ্ছে কি তাপমাত্রা। এখানে তাপমাত্রা অলওয়েজ তুমি কেলভিনই ইউজ করবা, ঠিক আছে। এরপরে আসি এন সংখ্যক অণুর মোট গতিশক্তির ফর্মুলা কি, F by two N KT. F হচ্ছে স্বাধীনতার মাত্রা, এন হচ্ছে তোমার কি, এন হচ্ছে অণুর সংখ্যা, কয়টা অণু আছে, কে তো বোল্টজম্যান ধ্রুবক, আর টি হচ্ছে কি তাপমাত্রা।
এরপরে আসি যে একটা এক্সেপশনাল একটা কি নোট, সেটা হচ্ছে কি আদর্শ গ্যাসের জন্য মোট গতিশক্তি is equals to গতিশক্তি is equals to অন্তঃস্থ শক্তি। এরপরে আমাদের সেকেন্ডারি টাইপটা আছে, সেটা হচ্ছে আপেক্ষিক আর্দ্রতা আর কি শিশিরাঙ্ক। ফর্মুলা কি কি আছে? আপেক্ষিক আর্দ্রতার ফর্মুলা কি R is equals to small F, মানে শিশিরাঙ্কে সম্পৃক্ত বাষ্পচাপ ডিভাইডেড বাই ক্যাপিটাল এফ, মানে কক্ষ তাপমাত্রায় সম্পৃক্ত বাষ্পচাপ। এখন তোমরা যারা এই ম্যাথগুলো করো নাই তাদের জন্য প্রবলেম হইতে পারে ম্যাথটা ধরা, কিন্তু আমরা তুমি যদি দু একটা সিকিউ করতে যাও, শুরুতে মনে রাখবা শুরুতে কোনো একটা সৃজনশীলতা তুমি বুঝবা না, কখনোই বুঝবা না। তুমি যতই থিওরি পড়ো, যতক্ষণ পর্যন্ত ম্যাথটা সলভ না করো তুমি বুঝবা না যে কিভাবে পরীক্ষা এটা সলভ করতে হয়। পরীক্ষায় করার আগে অবশ্যই তোমাকে বাসায় এই সৃজনশীলতা ভালোভাবে প্র্যাকটিস করে রাখতে হবে। এরপরে তোমার দুই নম্বর যে ফর্মুলাটা আছে এটা হচ্ছে তোমার হাইগ্রোমিটারের হাইগ্রোমিটারের থেকে একটা ফর্মুলা আসে, শিশিরাঙ্কের গ্লেসার ধ্রুবক, তোমার শুষ্ক পাট থার্মোমিটার পাট, আর্দ্র থার্মোমিটার পাট, হাইগ্রোমিটারে দুইটা থার্মোমিটার অ্যাড করা থাকে, একটা থাকে ভেজা একটা থাকে শুকনো। ওই ফর্মুলাগুলো থেকে শিশিরাঙ্ক বের করতে বলতে পারে। এটা একদম ইজি, গ্লেসার কনস্ট্যান্ট দেওয়া থাকে, তোমাকে শুষ্ক বাল্বের তাপমাত্রা দেওয়া থাকে, আর্দ্র বাল্বের তাপমাত্রা দেওয়া থাকে, তোমাকে শিশিরাঙ্ক বলতে বের করতে বলে। শিশিরাঙ্ক হচ্ছে এই theta, theta is equals to theta one minus G into del theta বলতেও পারো, এটা theta one minus theta two, theta two হচ্ছে ভেজা বাল্ব আর থিটা ওয়ান হচ্ছে শুষ্ক বাল্ব। এখন মনে রাখবা, ধরো তো তোমার এটা এটা তোমার বাসা, ঠিক আছে? এখন বাসার মধ্যে তুমি একটা হাইগ্রোমিটার রাখছো, হাইগ্রোমিটার দুইটা কি আছে, থার্মোমিটার আছে, ঠিক আছে? একটা ভেজা একটা শুকনা। শুকনো বাল্বে যে তাপ তাপমাত্রাটা, শুষ্ক থার্মোমিটারের যে তাপমাত্রাটা, ওটা কিন্তু তোমার রুম টেম্পারেচার সমান হবে, ঠিক আছে? তো অনেক সময় ম্যাথে বলে দেওয়া থাকে না যে শুষ্ক থার্মোমিটারের তাপমাত্রা কত, তো ওইটা তোমার ধরে নিতে হবে যে আমার আশেপাশে পরিবেশের অথবা রুম টেম্পারেচার যেটা, সেটা হবে আমার কি শুষ্ক থার্মোমিটারের পার্ট, ঠিক আছে? আচ্ছা, এখানে গ নম্বর কোয়েশ্চেনটাতে কি বলছে দেখো, ঘরের মধ্যে শিশিরাঙ্ক বের করো, উদ্দীপকে কি কি ডাটা দেওয়া আছে, শুষ্ক বাল্বের তাপমাত্রা, আর্দ্র বাল্বের তাপমাত্রা। তারপর এটা হইতেছে যে একটা হাইগ্রোমিটারের ম্যাথ, হাইগ্রোমিটারের ম্যাথের জন্য শিশিরাঙ্কের সূত্র কি, theta is equals to theta one minus into theta one minus theta two. এখানে যেটা হইতেছে কি, যেটা হইতেছে গ্লেসার ধ্রুবক, থিটা ওয়ান হইতেছে বত্রিশ, থিটা টু হইতেছে আঠাশ। আমার জি এর ভ্যালু কত, ওয়ান পয়েন্ট সিক্স থ্রি। তাহলে তুমি শিশিরাঙ্কের ভ্যালুটা এখান থেকে পেয়ে যাবা, ঠিক আছে? পরে তোমাকে কোয়েশ্চেনে বলছে ওই দিন ঘরের বাহিরে না ভিতরে ভেজা কাপড় দ্রুত শুকাবে, মানে ঘরের বাইরে ভেজা কাপড় দ্রুত শুকাবে নাকি ভিতরে? তো ভেজা কাপড় দ্রুত কোথায় শুকায়, যেখানে জলীয় বাষ্পের আর্দ্রতা কম, ঠিক আছে? তো তোমাকে জলীয় বাষ্পের আর্দ্রতা বের করতে হবে, আপেক্ষিক আর্দ্রতা। তো তুমি ঘরের ভিতরে একটা বের করবা, ঘরের বাইরে একটা বের করবা। ঘরের বাইরেরটা তোমাকে দেয়া আছে, ঘরের বাইরে তাপমাত্রা আপেক্ষিক আর্দ্রতা, তার মানে তোমাকে বের করতে হবে কি, ঘরের ভিতরে আপেক্ষিক আর্দ্রতাটা বের করতে হবে। এই সূত্র দিয়ে তোমাকে বের করতে হবে ঘরের ভিতরে আপেক্ষিক আর্দ্রতা। তো ঘরের ভিতরে তুমি শিশিরাঙ্ক পাইছো না, তো ওই শিশিরাঙ্কের জন্য সম্পৃক্ত বাষ্পচাপ এটা, আর ঘরের ভিতরে তাপমাত্রা কত? বত্রিশ ডিগ্রি। বত্রিশ ডিগ্রির জন্য সম্পৃক্ত বাষ্পচাপ কত? এই যে এটা। তাহলে তুমি এখান থেকে আপেক্ষিক আর্দ্রতাটা পেয়ে ফেলবা। তো এখানে যদি আমি সলভটা দেখি, তো ঘরের ভিতরে আসছে যে আটষট্টি পয়েন্ট সিক্সটি পার্সেন্ট, আর ঘরের বাইরে ছিল এইটি পার্সেন্ট। তো এর মানে কি, ঘরের ভিতরে কাপড়টা দ্রুত শুকাবে। এরপরে ম্যাথটাতে কি বলছে, রংপুরে ওই দিনের শিশিরাঙ্ক কত? এটাও সেম গ্লেসারের কনস্ট্যান্টের math, G theta equals to theta one minus G into del theta, ঠিক আছে। এরপরেরটা বলছে যে রংপুর ও বরিশালের মধ্যে কোথায় ভেজা কাপড় তাড়াতাড়ি শুকাবে। সিমিলারলি এখানে বরিশালের আপেক্ষিক আর্দ্রতা দেয়া আছে, তুমি কিসেরটা বের করবা? রংপুরের আপেক্ষিক আর্দ্রতা বের করবা, ডাটাগুলো যেগুলো দেয়া আছে সেগুলো ইউজ করে, ঠিক আছে। এখানে সলিউশনটা তোমার দেয়া আছে। নেক্সট ম্যাথটাতে যদি দেখি, দেখো এখানে কোয়েশ্চেন কি বলছে, গ নাম্বার, ওই দিন হ্রদের উপরিতলের বায়ুর আপেক্ষিক আর্দ্রতা নির্ণয় করো। আপেক্ষিক আর্দ্রতার সূত্র কি? R is equals to small f by capital F. Small f হচ্ছে শিশিরাঙ্কের জন্য সম্পৃক্ত বাষ্পচাপ, এটা হচ্ছে উপস্থিত তাপমাত্রায়। তো আমার শিশিরাঙ্ক কত দেয়া এখানে? আমার শিশিরাঙ্ক দেয়া ten point five degree centigrade. তো আমার টেন পয়েন্ট ফাইভ ডিগ্রি সেলসিয়াসে আমার কি বের করতে হবে? সম্পৃক্ত বাষ্পচাপ বের করতে হবে। তো আমার ডাটা কি কি দেয়া আছে, কত ডিগ্রির জন্য সম্পৃক্ত বাষ্পচাপ দেয়া আছে? তোমাকে দেয়া আছে দশ ডিগ্রির জন্য, এগারো ডিগ্রির জন্য, আঠাশ ডিগ্রির জন্য, কিন্তু দশ দশমিক পাঁচ ডিগ্রির জন্য দেয়া নাই। তো এখানে আমাকে ঐকিক নিয়মে এটা বের করতে হবে দশ ডিগ্রি দশ দশমিক পাঁচ ডিগ্রির জন্য। তো আমার এখানে তুমি এটা কিভাবে করবা? Eleven degree minus ten degree Celsius বা এক ডিগ্রি সেলসিয়াসের জন্য সম্পৃক্ত বাষ্পচাপের পরিবর্তন কত হয়? বাষ্পচাপ পরিবর্তন কত হয়? Nine point nine minus nine point two. এখানে কি করছি, দশ এগারো ডিগ্রির জন্য সম্পৃক্ত বাষ্পচাপ মাইনাস দশ ডিগ্রির জন্য সম্পৃক্ত বাষ্পচাপ, ঠিক আছে, মিলিমিটার এইচজি। তো এটা ছিল আমার কত ডিগ্রির জন্য? এক ডিগ্রির জন্য সম্পৃক্ত বাষ্পচাপ। তাহলে আমার দরকার কি? দরকার কত? দশ ডিগ্রিটা দেওয়া আছে, আমার আর হাফ লাগে না, তাহলে আমি হাফ ডিগ্রির জন্য বের করবো, ঠিক আছে। হাফ ডিগ্রির জন্য সম্পৃক্ত বাষ্পচাপ কত? এটা গুণ হাফ হইব, zero point seven into point five, তাহলে কত হবে? ক্যালকুলেশনটা হবে zero point three five millimetre Hg, ঠিক আছে। তাহলে আমি জিরো পয়েন্ট ফাইভ ডিগ্রি সেন্টিগ্রেডের জন্য কি পাইলাম? আমার zero point three five millimetre Hg পাইছি আমি কিসের জন্য? পয়েন্ট ফাইভ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পরিবর্তনের জন্য বাষ্পচাপের পরিবর্তন পাইছি, ঠিক আছে। তাহলে আমার শিশিরাঙ্কে কত হইল? শিশিরাঙ্কে কত হইব? দশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াসের জন্য দশ ডিগ্রির জন্য যে চাপটা, দশ ডিগ্রির জন্য কত বাষ্পচাপ? Nine point two plus half degree half ডিগ্রির জন্য যে চাপটা জিরো পয়েন্ট থ্রি ফাইভ, তাহলে টোটাল কত হলো? নাইন পয়েন্ট কত ফাইভ ফাইভ মিলিমিটার এইচজি, ঠিক আছে। তাহলে আমি শিশিরাঙ্ক পেয়ে ফেলছি, শিশিরাঙ্কে বাষ্পচাপ পেয়ে ফেলছি, স্মল এফ এর ভ্যালু। আমাকে লাগবে কি ক্যাপিটাল এফ এর ভ্যালু। আচ্ছা, ক্যাপিটাল এফ মানে কি উপস্থিত তাপমাত্রা। উপস্থিত তাপমাত্রা কত? বায়ুর তাপমাত্রা আমার আঠাশ ডিগ্রি সেন্টিগ্রেড না, দেখো এখানে আঠাশ ডিগ্রির জন্য দেয়াই আছে বাষ্পচাপ। তো এর মানে কি আমার এফ এর ভ্যালু পাইছি নয় দশমিক পাঁচ পাঁচ, আর হইতেছে ক্যাপিটাল এফ এর ভ্যালু আঠাশ দশমিক পাঁচ। তো নয় দশমিক পাঁচ পাঁচ ডিভাইডেড বাই আঠাশ দশমিক পাঁচ ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। এটা আমার আসে কি ওই হ্রদের উপরিতলের বায়ুর আপেক্ষিক আর্দ্রতা, ঠিক আছে। তো এরপরে কোয়েশ্চেন কি বলছে, তাপমাত্রার পরিবর্তন বিবেচনায় নিয়ে হ্রদটির গভীরতা নির্ণয় করা সম্ভব। তো এখানে কি কি ডাটা দেওয়া আছে? বায়ুর তাপমাত্রা দেওয়া আছে আঠাশ ডিগ্রি সেলসিয়াস হ্রদের উপরিতলে, পানির উপরিতলে, পুকুরের উপরে আছে তাপমাত্রা এত, আর বায়ুমণ্ডলীয় চাপ দেওয়া আছে, শিশিরাঙ্ক দেওয়া আছে। হ্রদের তলদেশের পানির তাপমাত্রা দেওয়া আছে সাত ডিগ্রি সেলসিয়াস, পানির গভীরতা দেওয়া আছে। আবার কি বলছে এখানে, একটি বায়ু বুদবুদ হ্রদের তলদেশ হতে পানির উপরিতলে উঠে আসায় এর ব্যাসার্ধ তিন গুণ হয়ে গেছে। আচ্ছা, এখানে কি বলছে তোমার, একটি বায়ুবুদবুদ পানির উপরিতলে উঠে আসে এর ব্যাসার্ধ তিন গুণ হয়েছে। তাহলে ব্যাসার্ধ তিন গুণের জন্য আমার আয়তনের একটা পরিবর্তন হইব, আর কি পানির উপরিতলে আর পানির তলদেশে চাপের একটা পার্থক্য হইব, আর তাপমাত্রাও তো পার্থক্য বলেই দিচ্ছে। তাহলে এই তিনটা রিলেশনের সূত্র কি? P one V one by T one is equals to P two V two by T two, ঠিক আছে? তো পি ওয়ানটা আমি ধরলাম উপরে হ্রদের, ঠিক আছে, হ্রদের উপরে, আর তলদেশে হ্রদের তলদেশে হচ্ছে পি টু ধরলাম, ঠিক আছে? তো হ্রদের তলদেশে পি টু ধরছি, তো ভি ওয়ান কি হবে উপরে হবে, ভি টু কি হবে তলদেশে, ওয়ান কি হবে উপরে, উপরে তাপমাত্রা কত হ্রদের উপরে, উপরিতলে তাপমাত্রা ছিল আঠাশ ডিগ্রি সেন্টিগ্রেড, আর টি টু কত সাত ডিগ্রি সেন্টিগ্রেড নিচে আমার এটা, ঠিক আছে? তাহলে হ্রদের তলদেশে যে চাপটা সেটা কি চাপ আগে দেখো তো। এটা যদি কোনো একটা তোমার হ্রদ হয়, পুকুর হয়, তাহলে এখানে পানির জন্য এই এই পয়েন্টে তোমার টোটাল চাপ বের করতে হবে। একটা চাপ তো থাকে পানির জন্য, আর একটা চাপ কি আছে বায়ুমণ্ডলীয় চাপ, ঠিক আছে? পানির উপরে কিন্তু বাতাসের চাপটা কাজ করতেছে। তো এই পয়েন্টের টোটাল চাপটা, বেলুনের উপর যে টোটাল চাপটা কাজ করবো, একে তো পানির চাপ আর একটা হবে কি বায়ুমণ্ডলীয় চাপ। তো ওই এই পয়েন্টের চাপটা হইতেছে কি পি টু, আর উপর এই পয়েন্টের চাপটা হইতেছে কি পি ওয়ান। তাহলে P T is equals to কি লিখতে পারো তুমি, P one plus H rho G. H G হইতেছে এইচ গভীরতায় পানির উপর যে চাপটা, এইচ গভীরতার জন্য বস্তুর উপর অথবা তোমার বেলুনের উপর যে চাপটা পড়ছে সেটা, আর পি ওয়ান হইতেছে কি বায়ুমণ্ডলীয় চাপ। তো এটা হচ্ছে টোটাল চাপ পি টু পয়েন্টে, মানে আমার হ্রদের তলদেশে বেলুনের উপর টোটাল চাপ হচ্ছে P two is equals to P one plus H rho G, ঠিক আছে? তো আমার এখানে টি ওয়ানের ভ্যালু দেওয়া আছে, টি টু এর ভ্যালু দেওয়া আছে। আমার ভি ওয়ান হইতেছে কি উপরে আর ভি টু হইতেছে কি তলদেশে। এখন বলছে যে আমার ব্যাসার্ধটা তিন গুণ হয়, ব্যাসার্ধ যদি তিন গুণ হয় তাহলে আয়তনের পরিবর্তন ব্যাসার্ধের সাথে কিরকম হয়? কোনো একটা গোলকের জন্য, বেলুনটা কি গোলনা গোলকাকৃতির না, এটা হচ্ছে কি বেলুনটা বুদবুদ, বায়ুর বুদবুদ আর balloon same, V is equals to four by three pi R cube, এটা হচ্ছে আমার আয়তনের সূত্র। এখন আয়তন যদি তিন গুণ হয়ে যায় তোমার কি আয়তনের সাথে, সরি ব্যাসার্ধ যদি তিন গুণ হয়ে যায় ব্যাসার্ধের সাথে আয়তনের সম্পর্ক কি, আর যদি তিন গুণ হয়, আমরা ক্যালকুলেশনটা যদি করি V one is equals to V, V two is equals to, এটা আমরা বের করব, R is equals to R one R R prime is equals to three R one, আমার ব্যাসার্ধটা তিন গুণ হয়ে গেছে। তাহলে আমরা V one by V two এর ফর্মুলাতে যদি যাই, V one by four by three pi R cube four by three pi R prime cube, ঠিক আছে? তখন আমাদের আর এর ভ্যালুগুলো তুমি লিখে দাও, four by three four by three কাটা, উপর নিচে, উপরে আর এর ভ্যালু কত, আরকে তো আমরা আরই ধরছিলাম, আর নিচের জন্য R prime is equals to কত, এখানে R prime is equals to three R one, তো উপরেরটাকে আর ওয়ান ধরছিলাম যেহেতু আর ওয়ান লিখে এটা থ্রি আর ওয়ান, তাহলে হোল, তাহলে এখানে কি দাঁড়ালো আমাদের কত থাকে ওয়ান বাই সাতাশ। তাহলে তুমি এখানে ভি টুটা পাইবা কত, সাতাশ ইন্টু ভি ওয়ান, মানে তোমার কোনো একটা গোলকের বুদবুদের যদি ব্যাসার্ধ তিন গুণ হয় তাহলে তোমার আয়তনটা সাতাশ গুণ হবে, ঠিক আছে? তাহলে তোমার ভি টু is equals to সাতাশ ভি ওয়ান, তাহলে তুমি এই ভ্যালুগুলো এখানে বসাইবা, ঠিক আছে? এই ক্যালকুলেশনটা আমরা প্র্যাকটিক্যালি করি। P one V one, P two is equals to কত, P one plus H rho G, আর এখানে কত ভি টু এর ভ্যালু সাতাশ ভি ওয়ান ডিভাইডেড বাই, তো টি ওয়ান আর টি টু তো কনস্ট্যান্ট, এই ভ্যালুটা আমি এখানে যদি বসাই, টি ওয়ান ছিল আঠাশ ডিগ্রি সেন্টিগ্রেড ইন্টু দুইশো তিয়াত্তর, আর টি টু ছিল আমার সাত ডিগ্রি সেলসিয়াস মেবি, হ্যাঁ টি টু হচ্ছে আমার সাত ডিগ্রি সেন্টিগ্রেড, তো সাত সাত প্লাস দুইশো তিয়াত্তর, তাহলে তোমার নিচের ভ্যালুগুলো থাকবে। আর তাহলে উপরে তোমার কি কি কাটা যায় দেখো, ভি ওয়ান ভি ওয়ান কাটা যায়, উপরে ভি ওয়ান ভি ওয়ান কাটা যায়, আর পি ওয়ানের ভ্যালু দেওয়া আছে বায়ুমণ্ডলীয় চাপ P one is equals to কত ten to the power five, তোমাকে রো এর ভ্যালু দেওয়া আছে পানির ঘনত্ব এক হাজার KG metre per cube, G এর ভ্যালু দেওয়া আছে কত নাইন পয়েন্ট এইট, তোমাকে লাগবে কি শুধু এইচ এর ভ্যালুটা লাগবে, ঠিক আছে? এখান থেকে তুমি ক্যালকুলেশনটা করলে এইচ এর ভ্যালু পাওয়া হচ্ছে দুইশো ছিচল্লিশ পয়েন্ট ওয়ান টু মিটার, ঠিক আছে? H is equals to H এর ভ্যালুটা আসবে দুইশো ছিচল্লিশ পয়েন্ট ওয়ান টু মিটার, ঠিক আছে? এটা আসবে তোমার অ্যান্সার। আচ্ছা, এরপরে ম্যাথটা যদি আমরা দেখি, গ নাম্বারে কি কোশ্চেনটা আছে, উদ্দীপকে বর্ণিত অক্সিজেন গ্যাস ব্যবহারের পূর্বে এর অণুগুলোর মূল গড় বর্গবেগ কত ছিল? তাহলে সি আর এম এস চাইছি, সি আর এম এস এর সূত্র কি root over three R T by M অথবা root over three P by rho. আমার এখানে ডাটা কি কি দেওয়া আছে দেখো, কোন সূত্রের জন্য ডাটা দেওয়া আছে, এখানে উদ্দীপকে দেওয়া আছে, উদ্দীপকে কি কি দেওয়া আছে আমার তাপমাত্রা দেওয়া আছে, চাপ দেওয়া আছে, আর কি দেওয়া আছে অপরিবর্তিত রেখে অক্সিজেন ব্যবহার করার পর চাপ এত পাওয়া গেল, আর অক্সিজেনের আণবিক ভর দেওয়া আছে। তাহলে আমাকে তাপমাত্রা দেয়া আছে, এখানে তাপমাত্রা দেয়া আছে, আর এম তো আমরা জানি, তাহলে আমি এই ফর্মুলাটা ইউজ করলে কি পাবো, সিআরএমএসটার ভ্যালুটা পেয়ে ফেলবো, ঠিক আছে? আর নেক্সট কোয়েশ্চেনটাতে কি বলছে, উদ্দীপকের বর্ণনা মতে যে পরিমাণ অক্সিজেন গ্যাস ব্যবহৃত হয়েছে তা নির্ণয় করা সম্ভব। অক্সিজেন গ্যাস নির্ণয় করা যে পরিমাণে ব্যবহার করা হয়েছে তা নির্ণয় করা সম্ভব। তো আমাকে এখানে পরিমাণটা বের করতে বলছে, N is equals to what, মানে del N is equals to what, del N এর ফর্মুলা কি N one minus N two অথবা N two minus N one, যেটাই বলো তুমি। তো এখানে তোমার এন ওয়ান এর ফর্মুলা কি P one V one by P one V one by R T one, N two এর ফর্মুলা কি? P two V two by R T two. এখন তুমি এখানে খেয়াল করে দেখো উভয় ক্ষেত্রে কিন্তু তাপমাত্রা সেম ছিল, তাপমাত্রা সেম ছিল আর আয়তন কিন্তু সিলিন্ডার আয়তনই হয়। তো উভয় ক্ষেত্রে যেহেতু সিলিন্ডারও সেম ছিল, তাপমাত্রা একই ছিল, T one is equals to T two, V one is equals V two, ঠিক আছে? তাহলে আমাদের আর আর সমান, তাহলে এর মানে কি, আমাদের পার্থক্যটা কি হবে? P one V minus P two V, ঠিক আছে? আমাদের ভিটা দেওয়া আছে, সিলিন্ডার আয়তন দেওয়া আছে, এই আয়তনটা ইউজ করবা, পি ওয়ান এটা ইউজ করবা আর পি টু তুমি এটা ইউজ করবা, ঠিক আছে? তাহলে তুমি এই ক্যালকুলেশনটা করলে ডেল এন এর ভ্যালু এখান থেকে পেয়ে যাবা, ঠিক আছে? তো আজকের ক্লাস এ পর্যন্ত ছিল। যদি কারো কোনো সমস্যা থাকে ক্লাসে তাহলে আমাদের কোর্সে জয়েন করবা। কোর্সে জয়েন করবা কিভাবে? আমাদের ওয়েবসাইটে থেকে কোর্সে জয়েন করে নেবে, ঠিক আছে? আর ক্লাসের স্লাইড যদি দরকার হয় আমাদের সিক্রেট গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেখানে মেসেজ দিবা। তো আজকের ক্লাস এ পর্যন্তই।